প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো sojol Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি মাইক্রোসফট এক্সেলের ধারাবাহিক আরেকটি ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে আপনার ফোনে পেতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট এক্সেলে হোম ট্যাবে ইনসার্ট, ডিলিট এবং ফরম্যাট মেনু সম্পর্কে। ওকে, তাহলে চলুন চট করে ভিডিওটি দেখে আসি। প্রথমে লেখা আছে এখানে ইনসার্ট। আমরা যদি এই ইনসার্টের আইকনে ক্লিক করি তাহলে দেখেন প্রথমে লেখা আছে ইনসার্ট সেল। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে সরি আমরা যদি ইনসার্ট এখানে যদি কোনো কিছু লিখি, ধরেন এখানে ওয়ান লিখলাম, এখানে টু লিখলাম, এখানে থ্রি, এখানে ফোর, ওকে লিখলাম। লেখার পরে আমরা যদি এখানে কোনো সেল তৈরি করতে চাই, এইগুলোর মধ্যে থেকে যদি কোনো সেল তৈরি করতে চাই তাহলে আমরা কি এখানে সেল তৈরি করতে পারব। কিভাবে? ধরেন আমরা এটাকে সিলেক্ট করে আমরা যদি ইনসার্টে যাই তাহলে এখান থেকে যদি আমরা ইনসার্ট সেল ক্লিক করি তাহলে এখানে একটা এরকম বক্স চলে আসছে। এখন আপনি কোথায় সেলটা তৈরি করবেন? এখানে প্রথমে দেখেন লেখা আছে shift cell right, shift cell down, enter row, enter column. মানে হচ্ছে শিফট সেল রাইট মানে আপনি যদি ডান পাশে তৈরি করতে চান, তারপরে শিফট সেল ডাউন আপনি যদি নিচের দিকে তৈরি করতে চান, তারপরে এন্টার রো মানে আপনি যে রোতে আছেন সেই রোতে তৈরি করতে চান কিনা, তারপরে লেখা আছে এন্টার কলাম মানে আপনি যে কলামে এখন আছেন সেই কলামে তৈরি করতে চান কিনা। তাহলে আমরা যদি ইনসার্ট সেল রাইটে ক্লিক করে ওকেতে ক্লিক করি তাহলে দেখেন এখানে কি একটা সেল তৈরি হয়ে গেল। ওকে, আবার যদি আমরা এটাকে এখানে সিলেক্ট করে ইনসার্ট সেলে যাই, এখানে যদি আমরা কলামে দেই, এন্টার কলাম সিলেক্ট করে ওকে করি তাহলে দেখেন এই কলামের মধ্যে একটা সেল তৈরি হয়ে গেল। ওকে, আশা করি বুঝতে পেরেছেন।
তারপরে আসেন লেখা আছে ইনসার্ট শিট রো। আপনি কি আপনি যদি এখান থেকে কোনো র তৈরি করতে চান তাহলে আপনি এখানে র তৈরি করতে পারবেন। কিভাবে আপনি র তৈরি করবেন? ধরেন আমরা এখানে লিখলাম ওয়ান, এখানে লিখলাম টু। ওকে, লেখার পরে ধরেন সরি আমরা এখানে লিখলাম থ্রি। তো আমরা চাই এক আর তিনের মাঝখানে আর একটা র তৈরি করতে, যে রটার নাম হবে টু। তাহলে আমরা যদি এখান থেকে এই যে দুই নাম্বার যে রটা আছে এইখানে ক্লিক করে যদি আমরা এটাকে সিলেক্ট করে ইনসার্টে যাই, এখান থেকে ইনসার্ট শিট রতে ক্লিক করি, তাহলে দেখেন এখানে একটা র তৈরি হয়ে গেল। ঠিক আছে, কিভাবে করলাম? আমরা যদি আর একটা তৈরি করে দেখি তাহলে আমরা এটাকে সিলেক্ট করলাম, সেখান থেকে ইনসার্টে গেলাম, ইনসার্ট শিট রতে গেলাম। ওকে, তাহলে দেখেন এখানে কি হলো, র তৈরি হয়ে গেল। তারপরে আসেন ইনসার্ট শিট কলাম। আপনি যদি কলাম তৈরি করতে চান, এখানে যদি নতুন আরো একটা কলাম তৈরি করতে চান তাহলে ধরেন আমি এটাকে সিলেক্ট করে এখানে রাখলাম থ্রি, লেখার পরে ধরেন এক আর তিনের মাঝখানে আমি আরো একটা কলাম তৈরি করতে চাই, তাহলে আমি যদি এই কলামটাকে সিলেক্ট করে ইনসার্টে যাই, সেখান থেকে যদি আমি ইনসার্ট শিট কলামে এখন ক্লিক করি তাহলে দেখেন এখানে একটা কলাম অটোমেটিকলি তৈরি হয়ে গেল। ঠিক আছে, আপনি যদি আরো বানাইতে চান তাহলে আপনি যদি এটাকে এখন সিলেক্ট করে ইনসার্টে যান, এখান থেকে যদি ইনসার্ট শিট কলামে ক্লিক করেন তাহলে দেখেন এখানে আরো একটা কলাম হয়ে গেল। এই তিন ছিল কি এইখানে, এটা দুইটা কলাম বানানোর কারণে এই থ্রি আমার এইখানে চলে আসবে। ওকে, তাহলে আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি কিভাবে সেল বানানো যায়, নতুন একটা সেল তৈরি করা যায়, কিভাবে নতুন একটা র তৈরি করা যায়, আবার একটা নতুন কলাম কিভাবে তৈরি করা যায়। ওকে, আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সমস্যাটুকু বলে দেবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, তারপরে আসেন ইনসার্ট শিট। কি লেখা আছে? ইনসার্ট শিট মানে আমার এখানে দেখেন এক দুই তিন চার পাঁচটা শিট আছে। আপনি যদি আরো একটা শিট এখানে নতুন আনতে চান তাহলে আপনি তাও আনতে পারবেন। আপনি যদি এখানে শিট আরো বাড়াইতে চান তাহলে কি আপনি এখান থেকে শিট বাড়াইতে পারবেন। তো তার জন্য আপনি যদি ইনসার্টে যান, এখান থেকে যদি ইনসার্ট শিটে ক্লিক করেন তাহলে দেখেন এখানে আরো একটা শিট চলে আসলো। ওকে, এই শিট বানানোর কাজটা কিন্তু আমরা এই যে এইখান থেকে করতে পারি। এই যে এই যে ছোট বক্সটা দেখছেন, এই বক্সের মধ্যে যদি ক্লিক করি তাহলে কি হবে, এখানে একটা পর একটা শিট, নতুন শিট চলে আসবে। ওকে, তারপরে আসেন এখানে দেওয়া আছে ডিলিট, লেখা আছে delete cell, delete sheet rows, delete sheet column, delete sheet. তো আমরা যদি এখানে কোনো কিছু টাইপ করি, এখানে যদি আমরা কোনো কিছু টাইপ করি, ধরেন আমরা এই কলামটাকে ডিলিট করতে চাইতেছি, এই কলামটাকে কি আমরা ডিলিট করতে চাইতেছি। তো আমরা কিভাবে ডিলিট করব? আমরা যদি যে কলামটাকে ডিলিট করব সেই কলামটাকে সিলেক্ট করে আমরা যদি ডিলিট অপশনে যাই, এইখান থেকে যদি আমরা ডিলিট শিট কলামে ক্লিক করি তাহলে দেখেন এই কলামটা এখান থেকে ডিলিট হয়ে গেল। ওকে, আমরা যদি এভাবে সিলেক্ট করি, করার পরে যদি আমরা ডিলিটের থেকে ডিলিট শিট কলামে ক্লিক করি তাহলে কি এখান থেকে কলাম ডিলিট হয়ে যায়। তারপরে আছে কি, আমরা যদি এখান থেকে কোনো র ডিলিট করতে চাই, ধরেন আমরা এই রটা ডিলিট করতে চাই, আমরা এখানে কোনো কিছু লিখলাম, এখন আমরা এই রটাকে ডিলিট করে দিতে চাই, তো তার জন্য আমরা যদি এটাকে সিলেক্ট করি, করার পরে ডিলিট থেকে ডিলিট শিট রতে ক্লিক করি তাহলে দেখেন এই শিট এই রটাকে ডিলিট হয়ে গেল। ওকে, এরপর আসেন সেল। ধরেন আপনার এখানে লেখা আছে ওয়ান, এখানে লেখা আছে টু, এখানে লেখা আছে থ্রি, এখানে লেখা আছে ফোর। এখন এখান থেকে আপনি কোনো সেলকে ডিলিট করতে চান তাহলে আপনি কিভাবে ডিলিট করবেন? ধরেন আপনি ওয়ান এখান থেকে ডিলিট করে দেবেন, এই যে ওয়ান সেলটা যেটা আছে এটাকে ডিলিট করবেন। তার জন্য ওয়ান থেকে সিলেক্ট করলেন, করার পরে আপনি ডিলিটে গেলেন, সেখান থেকে যদি ডিলিট সেলে ক্লিক করেন তাহলে এখানে দেখেন এটা ওয়ানটা কি ডিলিট হয়ে গেল। ওকে, তারপরে আছে ডিলিট শিট। আপনি চাইলে এখান থেকে কোনো শিট ডিলিট করতে পারবেন, আপনার যে শিটটা প্রয়োজন নাই সেই শিটটা কি এখান থেকে ডিলিট করে ফেলতে পারবেন। তার জন্য আপনি যে শিটটা ডিলিট করবেন সেই শিটটাকে সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পরে আপনি ডিলিটে যাবেন, এখান থেকে ডিলিট শিটে ক্লিক করে ডিলিটে ক্লিক করে দেবেন, তাহলে দেখেন এখানে কি অটোমেটিকলি শিটটা ডিলিট হয়ে গেল। ঠিক আছে, তো আমাদের ডিলিটের কাজ শেষ। এখন চলুন ফরম্যাট, এই ফরম্যাট অপশনে আমরা ফরম্যাট অপশনে যদি ক্লিক করি তাহলে এখানে দেখেন প্রথমে লেখা আছে row height, auto fit row height, column width, auto fit column width, default width, hide unhide, rename sheet. Okay, আমরা এক এক করে সবগুলো বিষয়ে আজকে আলাপ করব।
প্রথমে আছে র হাইট, মানে হচ্ছে আপনি যদি এই রটার হাইটটাকে বড় করতে চান, রটার হাইটটাকে বড় করতে চান, তাহলে আপনি কি তাও করতে পারবেন। তো আমি যদি এটাকে সিলেক্ট করে ফরম্যাটে যাই, সেখান থেকে র হাইটে ক্লিক করে এখানে যদি লিখে ইচ্ছা মতো লিখে ওকেতে ক্লিক করি, তাহলে দেখেন এই রটা অটোমেটিকলি বড় হয়ে গেল। ওকে, তারপর আছে কলাম ওয়েট। কলাম ওয়েতে যদি আপনি যান, আপনি যদি এই কলামটাকে বড় করতে চান, তাহলে যে কলামটা আপনি বড় করবেন সেই কলামটাকে সিলেক্ট করে আপনি ফরম্যাট থেকে কলাম ওয়েতে ক্লিক করে এখানে আপনি আপনার ইচ্ছা মতো মাপটা দিয়ে ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে দেখেন এই কলামটা কি বড় হয়ে গেল। ঠিক আছে, তারপর আছে hide and hide. Hide unhide, আপনি যদি এইখান থেকে কোনো র কলাম হাইড বা আনহাইড করতে চান, তাহলে আপনি কি তাও করতে পারবেন, হাইড বা আনহাইডও করতে পারবেন। তো হাইড বা আনহাইড কীভাবে করবেন, ধরেন আপনি এই কলামটাকে হাইড করতে চাইতেছেন, তাহলে আমি যদি যে কলামটা হাইড করব সেই কলামটাকে সিলেক্ট করে আমি যদি ফরম্যাটে যাই, সেখান থেকে হাইডে যাই, কি হাইড করব, কলাম, তাহলে আমরা এখান থেকে কলামসে ক্লিক করলাম, তাহলে দেখেন এটা কি হাইড হয়ে গেল। ওকে, এখন যদি আবার ফেরত আনতে চান, তাহলে আবার আপনি ফরম্যাটে যাবেন, সেখান থেকে কোথায় যাবেন, এই যে লেখা আছে হাইড অ্যান্ড হাইড, এখান থেকে এই যে দেখেন লেখা আছে হাইড আনহাইড কলামস, আপনি এখানে ক্লিক করবেন, তাহলে দেখেন আপনি যে কলামটাকে এখানে হাইড করেছিলেন সেই কলামটা এখানে চলে আসবে। তদ্রূপভাবে আপনি যদি কোনো রকে হাইড করতে চান, তাহলে আপনি যদি সিলেক্ট করে ফরম্যাটে যান, সেখান থেকে হাইড অ্যান্ড হাইডে যান, এখান থেকে যদি হাইড রতে ক্লিক করেন, তাহলে দেখেন এখানে এক নাম্বার রটা কি হলো, হাইড হয়ে গেল। আপনি যদি আবার সিলেক্ট করে ফেরত আনতে চান, তাহলে আপনি আবারও ফরম্যাটে যান, সেখান থেকে হাইড অ্যান্ড হাইডে যান, এখান থেকে আনহাইড রতে ক্লিক করেন, তাহলে দেখেন আপনার এখানে কি আবারও রটা চলে আসে। তারপর আছে রিনেম শিট। আপনি যদি এখান থেকে কোনো শিটকে রিনেম করতে চান, তাহলে আপনি কি রিনেমও এখানে করতে পারবেন। কীভাবে রিনেম করবেন, তাহলে না আপনি এই শিটটাকে রিনেম করতে চান, তো তার জন্য যে শিটটা আপনি রিনেম করবেন সেই শিটটাকে সিলেক্ট করে আপনি সরাসরি চলে যাবেন ফরম্যাটে, ফরম্যাট থেকে রিনেম শিটে ক্লিক করবেন। ওকে, এখন দেখেন এটা এখানে সিলেক্ট হয়ে গেল। এখন আপনি এখানে নাম দিতে পারেন। ঠিক আছে, ওকে, আমার নাম দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তো আজকের ভিডিওতে আমরা কি কি দেখলাম, র কলাম কিভাবে তৈরি করে, কিভাবে ডিলিট করে এবং র কলামে ওয়েট এবং হাইট কিভাবে বাড়ানো যায় কমানো যায়, আবার হাইড অ্যান্ড হাইড কিভাবে করে। তো অবশ্যই ভিডিওটি দেখে দেখে বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো আজ এই পর্যন্তই, আগামীকাল আবারও দেখা হবে নতুন আরও একটি টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এক্সেল বেশি বেশি করে বাসায় প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাই।